Welcome back to my channel. আমার হাসিখুসি2Vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, সুপ্রভাত সবাইকে। তো আমি 9:30টার মতন বাজে তখন কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম। আর আগের দিনে ছিল কিছু দেশি চিংড়ি মাছ, তো সেটাই হচ্ছে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর কাঁচা টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, আর পালং শাক আলু বেগুন আর লঙ্কা কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে ডালটা আমি অলরেডি বসিয়ে দিয়েছিলাম। আজকে করব কাঁচা টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল। তো সেই কারণে জানো তো ডালটা যখন সেদ্ধ হয়ে গেছিলাম কিন্তু জল অ্যাড করে দিয়েছিলাম। তারপরে জানো তো ডালটা যখন আমার ফুটে এসেছিলো একটু, আমি কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে দিয়েছিলাম। আর সাধারণত মানে যেটা দেওয়া হয় নুন আর হলুদ সেটাই অ্যাড করে দিয়েছিলাম। আর ডালটা এরকমভাবে ফুটছিল। তারপরে জানো ফোড়ন দেবো জন্য ডালটাকে নামিয়ে নিয়েছিলাম। আর টমেটো আর কাঁচা লঙ্কাগুলো জানো তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। আর তেলে দিয়েছিলাম কিছু সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা। এটাই আমি ফোড়নে ইউজ করছি আজকে কাঁচা টমেটোর জন্য। সেই কারণে সর্ষে দিয়ে আমি করি, সেই কারণে কালো সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে আমি কিন্তু এখন ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এই ডালটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কাঁচা টমেটোর ডাল। আর দেখো ডালটা কিন্তু আমি দেওয়ার মানে অর্ধেক দিলাম, মানে প্রচণ্ড ছিটকাচ্ছিলো, তো তারপরে কিন্তু পুরোটাই আমি ঢেলে দিলাম। তো যাই হোক ডালটা কিন্তু আমার এইভাবে ফোটাফুটি চলছে। আর আমি কিন্তু একটু হাতার সাহায্যে ভালো করে ডালটাকে মিশিয়ে দেখছিলাম আর মিশিয়ে নিচ্ছিলাম ফোড়নগুলোর সঙ্গে। আর ডালটা এইভাবে ফুটছে, ফোটার পরে কিন্তু আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু ডালটাকে আমি নামিয়ে নেব। এই দেখো আমি কিন্তু ডালটা নামিয়ে নিয়েছি, ডালটা আমার রেডি। আর এরকমটা হয়েছিল আমি দেখাচ্ছিলাম হাতা দিয়ে। অ্যান্ড ডালটা নামিয়ে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর চিংড়ি মাছের নুন হলুদটা আগেই মাখানো ছিল, তো দেন আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটা বেশ ভালো লাগছিলো খেতে, দেশি চিংড়ি মাছ। কিন্তু ডালটা নামিয়ে মাঝখানে আলু ভেজে নিয়েছিলাম, তো যাই হোক সেটা বলা হয়নি, এখন দেখিয়ে দিলাম। দেন তারপরে চিংড়ি মাছগুলো নামিয়ে কিন্তু আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়েছিলাম হচ্ছে জিরে আর আলু বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটায় আমি নুন হলুদ অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে দিন জানো তো একটু ভালোভাবে ভাজার পরে আমি কিন্তু পালং শাকটাকেও অ্যাড করে দিলাম। পালং শাকটাকে অ্যাড করে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু একটু জল অ্যাড করে দিয়েছিলাম। তো তারপরে দিন একটু ঢাকা চাপা দিয়েছিলাম। আর যখন একটু আলুটা একটু সেদ্ধ হয়ে আসলো তখন কিন্তু আমি চিংড়ি মাছটাকে অ্যাড করে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দেন তারপরে 2 থেকে 3 মিনিট পরে আবার ফিরে আসলাম। তো দেখো চিংড়ি মাছ কী সুন্দর চিংড়ি মাছগুলো, আর মানে জলটাও একটু টেনে এসছে। তো আমার পালং শাকটা কিন্তু হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলেই আমার কিন্তু রান্না কমপ্লিট হবে। তো কে কে ভালোবাসো দেশি চিংড়ি আর পালং শাক দিয়ে অবশ্যই কমেন্টে। পরে ফাইনালি কিন্তু আমি পালং শাকটা নামিয়ে নিয়েছি।
তো আজকে আমার তিনটে মেনুই কিন্তু রেডি হয়ে গেল দুপুরে। তারপরে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে স্নান করে খেয়ে দিয়ে আমি কিন্তু একটু ঘুমিয়েছিলাম। আর ঘুমানোর পরে বিকেলবেলায় উঠলাম একটু সাজুগুজু। আমি কিন্তু সাজুগুজু করতে চলে এসেছিলাম আর শাড়িটাও পরে নিয়েছিলাম, তোমাদের দেখালাম। আর তারপরে একটুখানি সাজুগুজু করে নিলাম সব কিছু নিয়ে। তো আমার ফাইনাল লুকটা কিন্তু এরকম হয়েছিল। কেন কি আমি কটা রিলস করব, আর সাজার জিনিস তো সবসময় পরেই থাকে, কোথাও সেরকম যাওয়া হয় না। তো জানো তো এই কারণেই আর কি মানে একটু সাজুগুজু করলাম আজকে, মনটা চাইলো। আর এই শাড়িটা কিন্তু অনেক আগেকার শাড়ি, অনেক বছর আগেকার। তো আমার সাজটা কেমন লাগছে অবশ্যই জানি। আর আমি কিছু ছবি আর ভিডিও করবো দেখে পোস্ট দিচ্ছিলাম, কেমন লাগছে আমাকে, আমার সাজটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার ব্লগটা কিন্তু আজকে এই পর্যন্তই থাকলো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।